শুভ জন্মদিন বাবা। আজকে আমার প্রিয় বাবার শুভ জন্মদিন। তার সাথে গতকালকে আমার বাবা রিটায়ারমেন্টের কিছু ভিডিও শেয়ার করলাম।
मेरी जीत तेरी जीत, तेरी हार मेरी हार, तू है मेरे यार। तेरा गम मेरा गम, मेरी जान तेरी जान, ऐसा अपना प्यार। चांद पे भी खेलेंगे, तेरे लिए खेलेंगे, चांद पे भी खेलेंगे, तेरे लिए खेलेंगे, सबसे दुश्मनी ये दोस्ती नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
আমার এবং আমার সকল শিক্ষক বন্ধুদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আন্তরিক দীর্ঘ লাভ করুন এবং সুস্থ ভালো থাকুন।
আজকের দিনে আমার একটি প্রার্থনা, আমার মতো সবার বাবা যেন খুব ভালো থাকে।
আপনি সারা জীবন কর্মক্ষেত্রে উপস্থিত থেকেছেন। আপনি নিজের সরকারি পদে কর্মজীবনকে সীমাবদ্ধ রাখেননি, একার হাতে নিপুণভাবে একাধিক পদের দায়িত্ব সম্পন্ন করেছেন। আজ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সরকারি নিয়ম অনুসারে আপনি অবসর গ্রহণ করছেন, কিন্তু আমরা প্রত্যাশা করি এই অফিসের সঙ্গে আপনার নিবিড় যোগাযোগ অক্ষুণ্ণ থাকবে। আপনার সফল ও সুদক্ষ কর্মজীবনের স্মৃতি আমাদের মনে সর্বদা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে জাগরূক থাকবে।
আপনার চারিত্রিক বলিষ্ঠতা, নিঃস্বার্থ কর্মদক্ষতা, সহনশীলতা আমাদের করেছে অনুপ্রাণিত। আপনার নিরহংকার সরল জীবনযাত্রা সকল ব্যক্তিকে প্রভাবিত করুক, এই প্রত্যাশা করি। আপনার সৌম্য সুন্দর ব্যক্তিত্বে আমরা মুগ্ধ। আপনার অবসর জীবন হোক নীরব, আনন্দময় ও তাৎপর্যপূর্ণ। আপনি আমাদের গভীর শ্রদ্ধা ও অন্তরের ভালোবাসা গ্রহণ করুন। আপনার গুণমুগ্ধ অপর বিদ্যালয় পরিদর্শক, চাকদা পশ্চিম চক্রের কর্মীবৃন্দ ও এই চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে উনি আমাদের কাছে কতটা, উনি আমাদের জন্য সারা জীবন কি করেছেন তার হয়তো খুব সামান্য, মানে কিছুই আমরা করে উঠতে পারিনি। তবুও আজকের এই যে আয়োজন, আজকে আমরা যতটুকু যৎসামান্য করতে পেরেছি, তাতে যদি ওনার সামান্য এতটুকুও ভালো লাগতে পারে বা ওনার ভালো লাগা তৈরি হয়, আমরা ধন্য হব, আমরা কৃতজ্ঞ হব। ধন্যবাদ।
এই শংসাপত্র তুলে দিচ্ছেন মাননীয় অন্তরা সরকার ঈশ্বররঞ্জন রায় মহাশয়ের হাতে। আপনারা আপনারা এই মানপত্র পাঠ যখন ম্যাডাম করবেন আপনারা শুনতে পারবেন এবং তার মধ্যে দিয়ে আমাদের অনুভূতি, আমাদের অনুভব, আমরা বুঝতে পারলাম যে এই মানুষটি সকলের কাছে তার ভাবমূর্তি কোন জায়গায় তিনি নিয়ে গেছেন। আমরা আমাদের আমাদের মধ্যে আছেন আমাদের এই চক্রের প্রাক্তন এসআই এবং বর্তমানে যিনি এআই হিসেবে আছেন মাননীয় সুমিত বিশ্বাস, আমরা তার হাতেও একটি শংসাপত্র, এই মানপত্র আমরা তুলে দেবো। আমি মাননীয় অন্তরা সরকার।